হ্যালো গাইস, কেমন আছেন সবাই?
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? গেম প্লেটা একটু খারাপ হচ্ছে, কারণ এইমাত্র সেটিং ঠিক করলাম, এই কারণে। সবাই প্লিজ subscribe করে দাও ভাই, প্লিজ subscribe করে দাও সবাই। এইমাত্র সেটিং ঠিক করলাম, এই কারণে একটু প্রবলেম দিচ্ছে। সবাই subscribe করে দাও প্লিজ। এরপরের ম্যাচে ডায়মন্ড গিভওয়ে করা হবে। সবাই কমেন্ট বক্সে I love মা লিখে যাও। কমেন্ট বক্সে সবাই I love মা লেখো। সবাই কমেন্ট বক্সে I love মা লেখো। গেম প্লেটা একটু খারাপ হচ্ছে, কারণ সেটিং এইমাত্র ঠিক করলাম। subscribe করে দাও, subscribe করে দাও। আর কমেন্ট বক্সে I love মা লেখো, আই সবাই ইউআইডি দিয়ে দাও। এইমাত্র ডায়মন্ড অফ করতে দিয়েছি, একটু পরে আসবে। মাত্র দশ হাজার ডায়মন্ড করতে দিয়েছি। রাত্রে সবাই লাইভে আসো, ডায়মন্ড গিভওয়ে করা হবে। সবাই ইউআইডি দাও, কমেন্ট বক্স সবাই ইউআইডি দিয়ে দাও। ভুল করে চলে আসছে ইউটিউবে, সরি। কমেন্ট বক্স ইউআইডি লেখো, কমেন্ট বক্স ইউআইডি লেখো সবাই। subscribe করে দাও প্লিজ, subscribe করে দাও।
এই ম্যাচ পরে ডায়মন্ড গিভওয়ে করা হবে, এই ম্যাচ পরে ডায়মন্ড গিভওয়ে করা হবে, সবাই subscribe করে দাও। এই ম্যাচ পরে ডায়মন্ড গিভওয়ে করা হবে, সবাই subscribe করে কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিয়ে যাও আর I love মা লিখে যাও। যে বেশি লিখবে তাকে দেব, যে কোনো তিনজনকে দেওয়া হবে, যে কোনো তিনজনকে দেওয়া হবে। I love মা লিখে যাও। আজ রাতে তোমাদের সবার সাথে গেম প্লে করবো, সবাই অনলাইন থেকো। আরে ভাই ফুল ড্যামেজ, রিভাইভ পরে দিয়ে ওকে মেরে দাও, full damage. Thank you, thank you. সবাই subscribe করে দাও প্লিজ, subscribe করো, subscribe করো। এই ম্যাচ পরে ডায়মন্ড গিভওয়ে করা হবে, তোমরা ইউআইডি দাও আর কমেন্ট বক্স I love মা রেখে যাও। subscribe না করলে পাবা না ডায়মন্ড। subscribe করো, subscribe.
তোমরা সবাই subscribe করে দাও। এই ম্যাচ পরে ডায়মন্ড গিভওয়ে করা হবে। কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও আর কমেন্ট বক্সে লিখে যাও I love মা। আরে ভাই, কথা বলতে বলতে মেরে দিল। subscribe করে দাও, subscribe করে দাও, কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও। এই ম্যাচ পরে ডায়মন্ড গিভওয়ে করা হবে। এই মাত্র ডায়মন্ড অফ করার জন্য অ্যাপ্লাই করে আসছি, একটু ডায়মন্ড আসলে পরে গিভওয়ে করে দেবো। subscribe করে দাও, subscribe করে দাও। এই ম্যাচ পরে ডায়মন্ড গিভওয়ে করা হবে। লাইক করে দাও। স্ক্রিনের পর স্ক্রিনের পর দুটো ট্যাপ করো, লাইক হয়ে যাবে। আরে subscribe করে দাও, লাইক করে দাও, লাইক করে দাও, সবাই লাইক করে দাও।
subscribe করে দাও সবাই, subscribe করে দাও, subscribe করে দাও, subscribe করে দাও, subscribe করে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও, ডায়মন্ড পেয়ে যাবা। সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। এই ম্যাচ পর ডায়মন্ড পাবা তোমরা সবাই, ডায়মন্ড পাবা। তো মাত্র ডায়মন্ড অ্যাপ্লাই করে দিয়েছি, মাত্র অ্যাপ্লাই করে দিয়েছি, ডায়মন্ড পাবো। মাত্র ডায়মন্ড অ্যাপ্লাই করে আসছি, একটু পরে পেয়ে যাবো ডায়মন্ড।
লাইক করে দাও সবাই, লাইক করে দাও, লাইক করে দাও। এই ম্যাচ পরে ডায়মন্ড পাবা সবাই। এইমাত্র ডায়মন্ড অ্যাপ্লাই করে আসছি, একটু পরে পেয়ে যাবো। দশ হাজার ডায়মন্ড অ্যাপ্লাই করে আসছি, একটু পরে ডায়মন্ড পেয়ে যাবো। সবাই গিয়ে পেয়ে যাবা। কমেন্ট বক্সে ইউআরডি দিয়ে যাও, subscribe করে দাও, আর কমেন্ট বক্সে I love মা লিখে যাও। যে বেশি কমেন্ট করতে পারবে তাকে দেওয়া হবে, যে কোনো তিনজনকে দেওয়া হবে। লাইক করে দাও, লাইক করে দাও। যে subscribe করবে আর লাইক করবে আর কমেন্ট বক্সে ইউআরডি দিয়ে যায় দিয়ে যাবে আর I love মা লিখবে, তাকে আমি ডায়মন্ড দিব। যে কোনো তিনজনকে এম এস পরে দেবো, যে বেশি কমেন্ট করতে পারবে তাকে দেবো। হ্যাঁ, অবশ্যই subscribe করতে হবে, নাহলে পাবা না। এম এস পরে দেবো, জলদি লাইক করে দাও, লাইক করে দাও। লাইক করলে পাবা, লাইক করলে পাবা। ও ভাই হেডশট লেগে গেছে, তোমার লাগবে না। লাইক করে দাও ভাইয়া, তোমার ভিডিও দেখতেছো কিন্তু লাইক করে দাও, ছোটো ইউজার বলে ভিডিও টান দিয়ে উঠে যাচ্ছ। সবাই প্রথম থেকে বটই ছিল, আস্তে আস্তে বড় হয়েছে। সাপোর্ট করলে পরে তোমাদের, তোমরা subscribe করলে তোমাদেরকে ভুলবো না, তোমার সাথে খেলবো। লাইক করে দাও, লাইক করে দাও, লাইক করে subscribe করে দাও, লাইক করে দাও সবাই, লাইক করে দাও। স্ক্রিনের পর ডাবল ঠাসা দিয়ে লাইক করে দাও আর subscribe করে দাও।
subscribe করে দাও। এই ম্যাচ পরে তোমাদেরকে সবাইকে ডায়মন্ড দেওয়া হবে। এইমাত্র ডায়মন্ড অ্যাপ্লাই করে আসছি, একটু পরে ডায়মন্ড পেয়ে যাবো দশ হাজার। তো যে কোনো তিনজনকে গিভ করবো, যে সাবস্ক্রাইব করবে কমেন্ট করবে আর কমেন্ট বক্সে I love মা লিখে যাবে। অবশ্যই subscribe করতে হবে। লাইক করো, লাইক করো, subscribe করো, subscribe করে দাও। subscribe না করলে ডায়মন্ড পাবা না। তো আমি ডায়মন্ড অ্যাপ্লাই করে দিয়েছি, একটু পরে পেয়ে যাবো। যদি পেয়ে যায় তাহলে এই ম্যাচ করে দিব। অবশ্যই পাবা, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট পাবা। সাবস্ক্রাইব করে দাও, subscribe করে দাও। আরে এক ম্যাচ হারিয়ে গেলাম। subscribe করে দাও, subscribe করে দাও। ডায়মন্ড অ্যাপ্লাই করে দিয়েছি, ডায়মন্ড পেয়ে গেলে পরে তোমাদের সবাইকে গিফট করবো। subscribe করে দাও। আমি ডায়মন্ড অ্যাপ্লাই করে দিয়েছি, ডায়মন্ড পেয়ে গেলে তোমাদের সবাইকে গিফট করে দেবো।
সাবস্ক্রাইব করে দাও সবাই, সাবস্ক্রাইব করে ডায়মন্ড পেয়ে যাবো। সাবস্ক্রাইব করে ডায়মন্ড পাবা। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও, ডায়মন্ড পেয়ে যাবা। সবাই সাবস্ক্রাইব করে দাও। এম এস প্রো ডায়মন্ড গিভ হবে, ডায়মন্ড অ্যাপ্লাই করে দিয়েছি, ডায়মন্ড পেয়ে গেলে পরে ডায়মন্ড অ্যাপ গিভওয়ে করা হবে। একটু আগে ডায়মন্ড টপ আপ করতে দিয়েছি, ডায়মন্ড চলে আসলে গিভওয়ে করে দেবো। দশ হাজার যে কোনো তিনজনকে গিফট করবো।
subscribe করে দাও সবাই, subscribe করে দাও। এই ম্যাচ পর ডায়মন্ড কীভাবে করা হবে, ডায়মন্ড অ্যাপ্লাই করে দিয়েছি, ডায়মন্ড এরপর সবাইকে গিফট করে দেবো, যে কোনো তিনজনকে দেবো যারা সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট।